মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছে প্রায় এক মাস হতে যায়, এখনও তোমাদের মনের মধ্যে একটা কনফিউজড রয়ে গিয়েছে যে স্যার আমি সায়েন্সের জন্য উপযুক্ত না আর্টস নেব, কোনটা নেব বুঝতে পারছি না। তোমাদেরকে আজকে আমি বলবো দুটো তিনটে পয়েন্ট ভালো করে মনোযোগ সহকারে শোনো। আজকে এই ভিডিওটা দেখার পর তুমি সায়েন্সের জন্য উপযুক্ত না আর্টসের জন্য উপযুক্ত তুমি নিজেই ডিসিশন নিতে পারবে। সব সময় মনে রাখবে, সঠিক সময়ে তুমি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারো তবেই তুমি কিন্তু সাফল্য পাবে, না হলে কিন্তু সম্ভব নয়। আমি বা আমার মতো কোনো পক্ষে বলা সম্ভব নয় এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছে সে সায়েন্সের জন্য উপযুক্ত না আর্টসের জন্য উপযুক্ত, কারণ আমি তোমায় চিনিও না, আমি তোমায় জানিও না। তাই আমাদের কথা কোনো প্রায়োরিটি দেওয়ার দরকার নেই। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাকে একজন ফোন করেছিল, নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে আসছে না। সে ভাই আমাকে বলছে তার বন্ধুবান্ধব এবং তার আত্মীয়রা বলেছে যে মাধ্যমিকের সায়েন্স গ্রুপটা নাকি পুকুরের মতো, আর উচ্চ মাধ্যমিকের সায়েন্সটা নাকি মহাসাগরের মতন। তাকে বলা হয়েছে তুই পুকুরে সাঁতার ভালো কাটতে পারিস বলে সাগরে গিয়েও তুই সাঁতার কাটতে পারবি এমনটা কিন্তু নয়, তুই সায়েন্স না পড়াই ভালো, তুই আর্টসে গিয়ে ভর্তি হ। এই কথাটা শুনে আমার কিন্তু একটু হাসিও পেয়েছিল এবং মনে একটু রাগও হয়েছিল। প্রত্যেকের উচিত একটা ছেলে মেয়েকে সৎ পরামর্শ দেওয়া, এইভাবে ডিমোটিভেশন করা নয়। যাই হোক, তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো। আশা করব তুমি এই ভিডিওটা দেখার পর তোমার ডিসিশন তুমি নিজেই আজকে নিতে পারবে। তোমাদেরকে আমি তিনটে বিষয় বলবো। প্রথম, তুমি একবার ভাবো তোমার কোন বিষয়ে ন্যাক, তোমার কোনটা পড়তে ভালো, সায়েন্স গ্রুপ পড়তে ভালো লাগে নাকি আর্টসের সাহিত্যের যে সাবজেক্ট রয়েছে বাংলা বলো ইংরেজি বলো এইগুলো পড়তে তোমার ভালো লাগে। তুমি প্রথম ঠিক করে নাও। তোমার যদি সাহিত্যের প্রতি টান থাকে, তোমার যদি ইতিহাস ভূগোল পড়তে ভালো লাগে, তাহলে তুমি অবশ্যই আর্টসের দিকে যাবে। আর তোমার যদি সায়েন্স করতে ভালো লাগে, অঙ্ক বলো, বায়োলজি বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, এই বিষয়গুলো পড়তে ভালো লাগে, তুমি অবশ্যই সায়েন্সের দিকে যাওয়া তোমার উচিত। নাম্বার দুই, তুমি কিছু টিচারদের সাথে কথা বলো। কোন কোন টিচারের কাছে তুমি যাবে? তোমার যিনি প্রাইভেট টিউটর ছিলেন নাইন টেনের, তুমি যেই সমস্ত স্যারের কাছে নাইন টেনে সায়েন্স গ্রুপটা পড়েছো, তুমি সেই সমস্ত স্যারেদের সাথে যেয়ে কথা বলো। এর পাশাপাশি তোমার স্কুলে নাইন টেনে যে সমস্ত স্যারেরা সায়েন্স গ্রুপ নিয়েছেন সেই সমস্ত স্যারেদের সাথে গিয়ে তুমি কথা বলো, তোমার গার্জেনকে সঙ্গে নিয়ে যাও, তাদের সাথে খোলামেলা আলোচনা করো যে স্যার আপনি তো আমাকে দু বছর ধরে দেখছেন, আমি তো আপনার কাছে এতদিন ধরে টিউশনি পড়ছি, আপনি বলুন আমি সায়েন্সের জন্য উপযুক্ত কি না। তাদের পরামর্শটা, তাদের মতামতটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, রেজাল্ট বের হতে এখনো দেড় দু মাস সময় রয়েছে। তাদের মনের মধ্যে মনের মধ্যে চলছে প্রশ্ন যে আমি সায়েন্স নেব। তুমি এই ভিডিওটা দেখার পর কাল থেকেই তুমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটে টিউশন নিয়ে নাও, পড়তে যাও। সেখানে এই দু মাস তুমি পড়তে গিয়ে দেখো তুমি ওই বিষয়গুলোকে আয়ত্ত করতে পারছো কি না, স্যার যেভাবে বলে দিচ্ছেন তুমি সেইটাকে আয়ত্ত করতে পারছো কি না, সেখানে যে সমস্ত স্টুডেন্টরা সায়েন্স পড়ছে তাদের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে পারছো কি না। তুমি এই তিনটি কাজ খুব ভালো করে করো। কি বললাম? তোমার কোনটা পড়তে ভালো লাগে, সায়েন্স না আর্টস? এক নম্বর। দুই, তুমি স্কুলের স্যারদের সঙ্গে কথা বলে জেনে নাও তাদের মতামতটা কি। নাম্বার তিন, তুমি এই দু মাস হাতে, যেহেতু তোমাদের আর দু তিন মাস সময় আছে, তুমি এই দু তিন মাস সায়েন্সের মেন তিনটে সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তুমি টিউশন পড়া শুরু করো, সেখানে গিয়ে দেখো তুমি বিষয়টা বুঝতে পারছো কিনা। এরপর তুমি সিদ্ধান্ত নিবে তুমি সায়েন্সের জন্য উপযুক্ত নাকি আর্টসের জন্য উপযুক্ত।
এরপরে বলি
নম্বরের বিষয়টা, অনেকে কি হয় সায়েন্স গ্রুপটা খুব ভালো, কিন্তু ঘটনাচক্রে হয়তো কোনো কারণে হয়তো বায়োলজি বা ম্যাথে কিছু নম্বর কম পেয়ে গেলে তখন তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি যেহেতু কম নম্বর পেয়েছি আমি সায়েন্সের উপযুক্ত নই। এটা কিন্তু মনের মধ্যে স্থান দেবে না, এটা হতেই পারে। তুমি যদি অঙ্ক সব তো করতে পারো, তোমার যে ফিজিক্স কেমিস্ট্রিতে যে অঙ্ক রয়েছে তুমি যদি সেইগুলো করতে পারো, তোমার মধ্যে যদি সেই ক্ষমতা থাকে, তোমার মধ্যে সেই যদি ক্যাপাবিলিটি থাকে, অবশ্যই তুমি সায়েন্সে পড়তে পারো। আবার এমনও হয়েছে যে স্যার যে সমস্ত সাজেশানগুলি দিয়েছেন সেই সমস্ত সাজেশানগুলি পড়ে স্টুডেন্টরা জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান এবং গণিতে নম্বর পেয়ে গিয়েছে, অথচ সেই স্টুডেন্টটি তোমাদের ফিজিক্স কেমিস্ট্রিতে যে অঙ্ক রয়েছে সব অঙ্ক করতে পারে না, তোমাদের যে অঙ্কের সিলেবাস রয়েছে সেখানে হয়তো সব অঙ্ক করতে পারে না, কিন্তু সে স্যার যে সাজেশন দিয়েছিল সেই সাজেশন মাফিক সে প্র্যাকটিস করেছে এবং পরীক্ষায় পড়েছিল, সে নম্বরটা পেয়ে গিয়েছে। সেই সমস্ত স্টুডেন্টদেরকে আমি বলবো তোমাদের জন্য সায়েন্সটা নয়। সায়েন্সে কিন্তু সাজেশন ভিত্তিক পড়াশোনার কোনো জায়গা নেই, সেখানে কিন্তু টপ টু বটম তোমাকে সবটা পড়তে হবে, সবটা জানতে হবে। মনে হচ্ছে যে না সায়েন্স আমি পারবো না, আর্টসে যাই, মনে দুঃখ করার কোনো কারণ নেই। দেখো, সায়েন্সের জন্য আলাদা জায়গা রয়েছে, আর্টসের জন্য আলাদা কিন্তু জায়গা রয়েছে। এমন নয় যে যারা আর্টসে পড়াশোনা করে তাদের কোনো কেরিয়ার হয় না, তারা জীবনে কিছু করতে পারে না, এমন ধারণাটা বিন্দুমাত্র নেই। আর এটাও ঠিক নয় যে তুমি যদি না পারা সত্ত্বেও সায়েন্সে চলে যাও তুমি বিরাট বড় কিছু হতে পারবে, এমনটাও কিন্তু নয়। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ের নির্দিষ্ট জায়গা রয়েছে। তুমি যদি সেই জায়গায় যেতে চাও তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, যার কোনো বিকল্প নেই। তুমি করতে পারলেই ভালো করে সেই সাবজেক্টটাকে তুমি যদি রপ্ত করতে পারো, অবশ্যই তুমি একটা জায়গায় যাবেই যাবে, এইটুকু তোমাকে আমি জোর দিয়ে বলতে পারি। আশা করব তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে তুমি সায়েন্সের জন্য উপযুক্ত নাকি আর্টসের জন্য উপযুক্ত। যদি তোমার ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা তুমি তোমার সেই সমস্ত বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও যারা এখনো কনফিউশনের মধ্যে রয়েছে যে আমি আর্টসের জন্য ভালো নাকি সায়েন্স নেবো। কে কোন স্ট্রিমে যাবে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।